আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে খুব সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে। পূজার জন্য একদম স্পেশাল প্রাইসে খুব সুন্দর সুন্দর শাড়ি থাকবে। সেগুলো আজকে আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবগুলো শাড়ি আপনাদেরকে এক এক করে আমরা কিন্তু দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে? ঢাকার বাইরে থেকে আপনি অনলাইন অর্ডার করতে পারবেন। আরেকটা জিনিস যেটা আমি একটু বলে দিতে চাই সব ভিডিওতে, সেটা হচ্ছে ভাড়া কি হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি সিস্টেমটা ভাইদের কিরকম?
আপু, ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ ৮০ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এটা কি অ্যাডভান্স করতে হয়? আচ্ছা
ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা, ঢাকার বাইরের ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। কোথাও যদি এরকম হয়, এরকম একটা সিচুয়েশন কিন্তু রিসেন্ট আমরা পেয়েছি, যেটা হয় অনেক আগের আমার ভিডিও করা, সেই শপটা মার্কেট থেকে চলে গেছে, উনি কিন্তু ফুল ক্যাশ মানে ফুল টাকা অ্যাডভান্স নিয়েছে এবং যিনি কাস্টমার তিনিও কিন্তু ফুল টাকা অ্যাডভান্স করে দিয়েছে। বাট এখন কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে যেটা রয়েছে, সারা Bangladesh cash on home delivery হয়, ঠিক আছে? যেমন ভাড়া কিন্তু শুধুমাত্র ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকে, ঠিক আছে?
শুধু ডেলিভারি।
সো ফুল টাকা কিন্তু আপনারা কোথাও অ্যাডভান্স করবেন না কোনো ভিডিও দেখে, কারণ সেটা ড্রাইভার কিন্তু কেউ নিবে না, আপনার নিজেকেই নিতে হবে কিন্তু। সো এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন। তো আমরা হচ্ছে পূজার জন্য যে শাড়িগুলো ফার্স্টে দেখাচ্ছি, এই শাড়িগুলোর প্রাইস কি একই থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে ৬০০ টাকা।
মাত্র 600 টাকা। এটা দেখেন অনলি 600 টাকা। সো আপনারা যারা হচ্ছে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, ঢাকার ভিতরে তো full cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স কিন্তু নেওয়া হয় না। আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, কারণ অনেকেই প্রোডাক্ট রিসিভ করে না, ঠিক আছে, বা চেক করে না, এরকম অনেক ইস্যু ক্রিয়েট হয়, যার কারণে হচ্ছে ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা ভাড়া অ্যাডভান্স নিয়ে থাকে, যেটা 150 টাকা, তাই না? আর এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
৬০০ টাকা
600 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর পূজার কালেকশন, দাম মাত্র 600 টাকা, অনেক সুন্দর কিন্তু। সো যারা অনলাইনে অর্ডার করবেন, দেখে শুনে অর্ডার করতে পারছেন। এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে হচ্ছে পেমেন্ট করতে পারছেন, ঠিক আছে? এটা দেখেন প্রাইস তো সেম না?
সেম প্রাইস,
আর এগুলো পূজার জন্য কিন্তু প্রচুর ডিমান্ড, ভাইদের অনেক কালেকশন দেখেন, সব কিন্তু পূজার। আমরা একটা ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখাবো, সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন, লেট করবেন না। এটা দেখেন হোয়াইটে red colour combination, price same
same price ৬০০ টাকা,
600 টাকা। এটা দেখেন খুব সুন্দর লাল সাদার মধ্যে একটা কম্বিনেশন আছে, শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন শাড়িটাও সুন্দর, আর কালার কম্বিনেশনটা তো পূজার জন্য একদম স্পেশাল। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা।
৬০০ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। দেখুন প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা। এটাও 600, তাই না?
জি,
আচ্ছা ভাই, এটা কি half silk material?
Half silk
Half silk material, ঠিক আছে। এগুলোর প্রাইস পড়ছে মাত্র 600 টাকা। এটা দেখেন লাল সাদার মধ্যে একটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি, প্রাইস সেম থাকবে
সেম প্রাইস।
মাত্র 600-তে। 600 না ভাইয়া?
হ্যাঁ, ৬০০।
600 টাকা। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
এটা দেখেন হোয়াইটের উপরে, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস সেম। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে এটা, এই যে দেখেন। ওকে, প্রাইস পড়বে সেম 550।
৫৫০।
এটা 550।
শুধু এটাই ৫৫০।
আচ্ছা, শুধু এটাই 550, আর বাকিগুলো সব ছিল 600 না?
৬০০ জি।
এটা কত ভাইয়া?
এটাও ৬০০।
600 টাকা। অনেক বেশি সুন্দর, লাল সাদার মধ্যে, প্রাইস সেম 600 টাকা। এটা দেখেন অনেক বেশি সুন্দর, এগুলো সম্পূর্ণ পূজা স্পেশাল, ঠিক আছে, পূজা স্পেশাল। এটা লাল সাদার মধ্যে শাড়িটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইস একই থাকছে মাত্র 600 টাকা।
৬০০।
এইটা দেখেন, এটা হচ্ছে লালের সাথে গোল্ডেন, ঠিক আছে, কালার কম্বিনেশনটা এত ইউনিক, রেডের সাথে হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন, এই যে
উপরে গ্লিটারের কাজ করা থাকবে।
কাজ করা, প্রাইস সেম। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন ব্লুর উপরে, প্রাইস সেম না?
সেম
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে লাল সাদার মধ্যে এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন অনেক বেশি সুন্দর, প্রাইস সেম থাকছে। এটা দেখেন পিঙ্ক কালার, কি সুন্দর একটা পিঙ্ক, তার উপরে জামদানি কম্বিনেশন। এই কালারটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। পিঙ্কের উপরে খুবই চমৎকার একটা জামদানি মোটিভের ডিজাইন, ঠিক আছে, দেখে মনে হচ্ছে কি অরিজিনাল ঢাকাই জামদানি, এমন ভাবে করা ডিজাইনটা। প্রাইসটা কি সেম 600?
সেম ৬০০।
এটা কি আরেকটা ডিজাইন না?
রাইট।
পাতা পাতা ডিজাইন করা, প্রাইস সেম মাত্র 600 টাকা। কালারটা দেখেন একদম হট পিঙ্ক কালার, সেম দাম মাত্র 600 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন, এই যে দেখেন অনেক বেশি সুন্দর, একই দাম
একই দাম।
মাত্র 600 টাকা। এই যে জামদানি মোটিভের আরেকটা কালার দেখেন, green colour, same price only 600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর শাড়িগুলো, দামটা কি 600।
জি।
এইটা দেখেন, এটা তো আরেকটা চমৎকার কালেকশন। এটারই কালার মেবি না?
হ্যাঁ।
না, এটা আগে একটা দেখেছি ওইটার কালার।
কালার।
এই যে ওয়াও, এই যে দেখে মনে হচ্ছে কি অরিজিনাল ঢাকাই জামদানি, প্রাইস সেম 600 টাকা।
সেম।
এটা দেখেন গোল্ডেনের মধ্যে, মানে ক্রিম কালারের মধ্যে আছে শাড়িটা, কি সুন্দর, জাস্ট কালারটা দেখেন, প্রাইস সেম থাকছে মাত্র 600 টাকা।
৬০০।
এটা দেখেন, এটার কালারটা দেখছেন গোল্ডেনের উপর কি সুন্দর কালার কম্বিনেশন করা, প্রাইস সেম অনলি 600 টাকা। ওকে, 600-তে পেয়ে যাচ্ছেন। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, আর এগুলো পূজা স্পেশাল কালেকশন, সো না নিলে কিন্তু আপনাদের লস, দ্রুত নিতে হবে। এটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রাইস পড়বে এটাও 600। আচ্ছা, এটারই কালার, এটারই কালার খুব সুন্দর একটা রানী গোলাপি কালার দেখেন, একই দাম 600।
হ্যাঁ, এটা
এটা দেখেন গ্রে কালারের মধ্যে অ্যাশের মানে হোয়াইটের কম্বিনেশন করা আছে, প্রাইস সেম। ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, ব্ল্যাকের সাথে আপনার হচ্ছে এই যে কালারফুল ডিজাইন করা, প্রাইসটা সেম থাকছে। নেক্সটটা দেখে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, এই যে প্রাইস একই, প্রাইস সেম। নেক্সট এটা দেখেন রেড কালারের মধ্যে, শাড়িটা খুবই সুন্দর, প্রাইস একই থাকছে না, 600 টাকা। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, অনলি 600 এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখেন, এটা কি ফুললি রেড মনে হয় না, সম্পূর্ণ রেডের উপরে, রেড কালারের উপরে আছে এটা, প্রাইস সেম থাকবে 600।
হ্যাঁ,
মাঝখানে শুধু একটা শাড়ি দেখিয়েছি 700 টাকা না, সরি 550 টাকার, বাকি সবগুলোই হচ্ছে 600 টাকা।
একই থাকবে। ৫৫০ টাকা।
এই যেটা দেখেন অনেক বেশি সুন্দর। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এইটা রেড কালারের মধ্যে, এই যে এটার কিন্তু আগে দুইটা কালার দেখিয়েছি, রানী গোলাপি কালার, একটা ব্লু কালার, প্রাইস সেম 600 টাকা। লাস্ট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন,
এটা ৫৫০।
এটা আবার 550-এর। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন হচ্ছে সোয়াগ হেইটে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে, শপ নম্বর হচ্ছে 71, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।